এখনকার দিনে প্রত্যেকটা মেয়েই কিন্তু স্বাবলম্বী। তারা চায় প্রত্যেকটা সময় নিজের জন্য কিছু করতে এবং নিজের পরিবার বা বলো নিজের সংসারের জন্য কিছু করতে। কিছু করা মানে কি বলতো? কিছু টাকা যাতে সে কন্ট্রিবিউট করতে পারে। অনেক সময় অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে পরিবারের মধ্যে নানা রকম একটা টানাটানি চলছে, তখন একটি মেয়েও যদি সেখানে কিছু না কিছু কন্ট্রিবিউট করে, সেটা তারও ভালো লাগা এবং পরিবারের বাকি সদস্যদের কাছেও কিন্তু ভালো লাগা। আমার এই ইউটিউব পরিবারে অনেকেই এই কমেন্টটা করে যে আমরা কিভাবে স্বাবলম্বী হব বা কি কি ব্যবসা করলে আমাদের জন্য সম্ভব। অনেকের ক্ষেত্রে কি হয়, সংসার সামলে হয়তো সব কিছু করা পসিবল হয়ে উঠছে না। আমি আজকে এই তাদের জন্যই তিনখানা বিজনেসের কথা বলবো। এই তিনটে ব্যবসা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু অনেক টাকা আমরা চাইলেই কামাতে পারবো। বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট আলোচনায় ঢুকে যাচ্ছি। প্রথম আলোচনা করি ফার্স্ট ব্যবসাটিকে নিয়ে। সেটি কি বলতো? সেটি হলো লাঞ্চ এবং ডিনার সার্ভিস। একটু শুনে মনে হচ্ছে যে বিষয়টা কি আবার হলো, লাঞ্চ ডিনার সার্ভিস বলতে আমি কি বলতে চাইছি। এইটা খানিকটা একটা ইজি বিষয়, কি জানো? আমরা অনেক সময় কি হয়, সংসারের জন্য সকালবেলাটা অনেক ব্যস্ত হয়ে যাই, সত্যি করে সময় পাই না। আমি বলবো সকালবেলাটা যদি একটু সামলে নিয়ে তারপরে যদি এই বিজনেসটা করা যায় তাহলে কিন্তু তোমাকে কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। এখনকার দিনের মানুষ বিভিন্ন কাজের সাথে যুক্ত, সকলের পক্ষে বাড়িতে রান্না বান্না করে ওঠা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এদিকে মানুষ আবার ভীষণ পরিমাণে খাদ্য রসিক, সকলেই চায় কম পয়সায় একটু পুষ্টিকর খাদ্য পেতে। তো তাদের জন্য তো এই লাঞ্চ সার্ভিস এবং ডিনার সার্ভিস এটা ভীষণ ভালো। তোমরা চাইলেই ব্যবসাটা করতে পারো। বাড়ি বাড়ি পৌঁছে যাওয়ার চেষ্টা করো। কিভাবে? না, বিভিন্ন ফুড অ্যাপের মাধ্যমেও তোমরা বাড়ি বাড়ি পৌঁছে যেতে পারো, বা নিজেরাই চেষ্টা করো কারোর মাধ্যমে সেই তার বাড়িতে পৌঁছে দেওয়ার খাবারটা। এখনকার দিনের মানুষ থালি জিনিসটা ভীষণ পছন্দ করে। দেখবে ওই egg thali, veg thali, fish thali, chicken thali, mutton thali, এই থালি জিনিসটা পছন্দ করে। কেন জানো? থালিতে একই সঙ্গে অনেক রকম জিনিস পাওয়া যায়। মানে ধরো এক থালি হলো, সেখানে তুমি ভাত রাখলে, ডাল রাখলে, তার সাথে একরকম ভাজা রাখলে, ডিম রাখলে, চাটনি পাঁপড় রেখে দিলে। খুব সিম্পল করলে প্রত্যেকটা থালিতেও খালি সেই জিনিসটাই রাখো, এক জিনিস রাখো, খালি আইটেমটা চেঞ্জ করো। আইটেম মানে কি, ওই ফিশ হলো কোনোটাতে, কোনোটাতে ডিম হলো, কোনোটাতে চিকেন হলো, তো কোনোটাতে মাটন হলো। তোমাকে কিন্তু অতিরিক্ত খাটনিও খাটতে হচ্ছে না, কারণ সাইড ডিশগুলো তুমি তো একই রাখছো, শুধু মেন আইটেমটা করতে হচ্ছে।
অবশ্যই তোমাকে একটু রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করতে হবে। তুমি মানে বিজনেসটা তো প্রথম শুরু করছো, তুমি যদি মনে করে থাকো যে না আমাকে শুরুতেই প্রচুর টাকা প্রফিট করতে হবে, এমনটা কিন্তু পসিবল হবে না। তোমাকে আগে মার্কেটটাকে ধরে নিতে হবে, কারণ এই ধরনের ব্যবসা অনেকেই করছে। তো মানুষ তোমাকে কেন বেশি চাইবে বা তোমার থেকে জিনিসটা তারা কেন কিনবে, তোমার মধ্যে এমন কিছু স্পেশালিটি থাকতে হবে। অবশ্যই চেষ্টা করো খাওয়া দাওয়ার কোয়ালিটিটা ভালো রাখার এবং দামটাকে একটু রিজনেবল প্রাইসে করার। যদি এই দুটো জিনিস করতে পারো, তারপরে দেখবে তোমাকে প্রফিট নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না, কারণ তুমি হিউজ একটা মার্কেট ধরে নিতে পারছো। সেই সময়টুকু তোমাদেরকে দিতে হবে। এই তো গেল লাঞ্চের ব্যাপার। এবারে চলে আসো ডিনারের ব্যাপার। খুব সিম্পল কিছু আইটেম রাখো, বিশাল ভজকট শক্ত আইটেম রাখার দরকার নেই, যেগুলো করতে গেলে যথেষ্ট পরিমাণ এফোর্ট দিতে হয় বা কষ্ট করতে হয়, সেই জিনিস রাখার দরকার নেই। সাধারণ জিনিস কি না রুটি তরকারি। তরকারির মধ্যে বিভিন্ন ভ্যারাইটি রাখার চেষ্টা করো। কি কি ভ্যারাইটি? তুমি পনিরের আইটেম রাখলে, চিকেন রাখলে, মাটন রাখলে, আলুর দম রাখলে, এরকম সাধারণ কিছু আইটেম রাখলে, বিশাল শক্ত কিছু কিন্তু নয়। লুচি পরোটাটাও অ্যাড করে রাখতে পারো। দেখবে এখনকার দিনে সবাই বেশিরভাগই অফিস টফিস করে এবং সেখান থেকে অনেকে বাড়িতে রুটি কিনে নিয়ে দেখবে চলে আসে, বা ফোনে ফোনেও যোগাযোগ করে নেয় যে আজকে আমার এই রুটি এই তরকারিটা লাগবে। আমি সেইটাই বলছি, এই সমস্ত মানুষগুলোকে তোমাদেরকে ক্যাপচার করতে হবে, তাদের বাড়িতে বাড়িতে প্রথম প্রথম পৌঁছে দেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে দেখবে তাদেরকে তুমি পুরোপুরি নিজের আয়ত্তের মধ্যে নিয়ে আসতে পারছো। প্রথম দিকে আবারও বলছি, তোমার কিন্তু প্রফিট অতিরিক্ত হবে না, কিন্তু তোমাকে এই চেষ্টা করে জিনিসটা তৈরি করতে হবে। আর এই ক্ষেত্রে সংসার সামলেও কিন্তু এই কাজটা করা যায়, কারণ তোমাকে তো আলাদা করে কোথাও যেতে হচ্ছে না, তুমি বাড়ির মধ্যেই জিনিসটা করতে পারছো। হ্যাঁ, অবশ্যই তোমার সঙ্গে আরেকজন কাউকে লাগবে যে তোমাকে একটু হাতে হাতে সাহায্য করে দিল, যে হয়তো বাজার দোকানটা দেখলো, তুমি সেই ব্যবস্থাটা করতে পারো। তাই এই বিজনেসটা কিন্তু চেষ্টা করতে পারো, আশা করি তোমার সুফল দেবে, মানে টাকা কিন্তু তুমি ভালো অ্যামাউন্টেরই কামাতে পারবে, কোনো অসুবিধা কিন্তু তোমার হবে না। এবারে দ্বিতীয় বিজনেস আইডিয়াটার কথা বলি তোমাকে, সেটা হলো হচ্ছে রিসেলিং। আমরা বিভিন্ন রকম প্রোডাক্ট কিনে নিয়ে সেটাকে সেল করতে পারি। আমরা প্রত্যেকেই জানি এখনকার দিনে বিভিন্ন রকম অ্যাপ রয়েছে, অ্যামাজন রয়েছে, ফ্লিপকার্ট রয়েছে, মিশো রয়েছে, বিভিন্ন অ্যাপ রয়েছে। অবশ্যই আমাদের প্রোডাক্টটা হোলসেল রেটে কিনতে হবে, মানে হোলসেল মার্কেট থেকে আমরা কিনতে পারি, দেখবে তাতে খানিকটা হলেও সস্তা পড়ে, এবং সস্তা পড়া মানে আমরা তো খানিকটা প্রফিটও করতে পারবো।
তো তোমরা সেই আইটেমটা, সেই বিষয়টা কিন্তু করার চেষ্টা করতে পারো। এই রিসেলিং কিন্তু ভীষণভাবে চলছে। প্রশ্ন আসছে যে কি কি রিসেলিং করব। অনেক ভ্যারাইটি জিনিসপত্র আছে, বিভিন্ন রকম জুয়েলারির ওপর রিসেলিং করতে পারো। সাধারণভাবে বেডশিট, বেড কভার থেকে শুরু করে মেয়েদের কুর্তি হতে পারে, টপ হতে পারে, এটা সালোয়ার কামিজ হতে পারে, যে কোনো কিছু, শাড়ি হতে পারে, বিভিন্ন রকম ব্লাউজ হতে পারে, বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে। প্রোডাক্টের ছড়াছড়ি, কমতি কিন্তু কিছু নেই। আর এখনকার দিনের মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে বিভিন্ন অ্যাপের মাধ্যমে জিনিসপত্র কিনতে। দেখবে কটা মানুষ এখন আর দোকানে গিয়ে জিনিসপত্র পারচেস করে বলো তো? বিভিন্ন অ্যাপের মাধ্যমে কিনতেই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে। তোমরা কিন্তু এই ব্যবসাটাও চালাতে পারো। এখন অনেক মানুষ ঘরে বসে এটা করছে, এককালীন প্রোডাক্ট গিয়ে রিসেলিং মানে কিনে নিয়ে চলে আসছে হোলসেল রেট থেকে, তারপর সেই প্রোডাক্টটাকে রিসেলিং করছে। তাই এই আইডিয়াটা কিন্তু ভেবে নিতে পারো, ভীষণ ভালো একটা ব্যবসা। এবারে তিন নম্বর আইডিয়াটার কথা বলি, সেটা হলো বিউটিশিয়ান কোর্স করে সেটার ওপর নিজেকে দাঁড় করানোর চেষ্টা। এখনকার দিনে এই জিনিসটাও চলছে। এর জন্য তোমাকে কিন্তু অতিরিক্ত কসরত করতে হবে না। কেন বলো তো? তুমি সংসার সামলেই কিন্তু ইজিলি জিনিসটা করতে পারবে। আমরা চাইলে একটা বিউটিশিয়ান কোর্স করে নিতে পারি। প্রথমে কি কি ওপর কোর্স করবে? বিভিন্ন রকম আইব্রো প্লাক বলো, বিভিন্ন হেয়ার কাটিং বলো, ফেসিয়াল বলো, এই সমস্ত বিষয়ের ওপর একটা কোর্স করলে, কোর্স করে তোমার যদি বাড়িতে জায়গা থাকে তুমি বাড়িতেই ছোটোখাটো একটা সেট আপ করে নাও এবং প্রচার করো। এখন প্রচার করার নিশ্চয়ই আমরা প্রত্যেকে জানি অভাব হয় না। এখন বিভিন্ন স্ট্যাটাসে, ফেসবুকের মাধ্যমে, লাইভে বিভিন্নভাবে আমরা প্রচার করতে কিন্তু পারি। তো সেইভাবে প্রচার করো, আস্তে আস্তে দেখবে মানুষজন আসতে শুরু করেছে। প্রথম দিকে তুমি এই বাড়ির ছোটোখাটো সেট আপের মধ্যে করতে শুরু করলে বা নিজের সংসার সামলে মানুষের বাড়িতে বাড়িতে গিয়েও তুমি এরকম ছোটোখাটোভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করলে, এখান থেকে তুমি আস্তে আস্তে টাকা প্রফিট করার চেষ্টা করো। প্রফিট যেই তোমার আস্তে আস্তে হলো, তখনই তুমি আর একটুখানি উন্নতর দিকে ঝাঁপাতে হবে তোমাকে। উন্নতর দিক কি? এখন আমরা প্রত্যেকেই জানি মেকআপ আর্টিস্ট বিষয়টা ভীষণভাবে চলছে, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এখনকার দিনের মানুষ সাধারণ একটা পার্টি মেকআপও কিন্তু বাড়িতে করতে চায় না, মেকআপ আর্টিস্টকে ডাকতে হয়। তারপরে তো বিয়ের সাজ শুরু রয়েছে, জন্মদিন বাড়ির সাজ, বিভিন্ন অ্যানিভার্সারি, অনেক কিছু রয়েছে। তো সেইখানে আমি বলবো এই মেকআপ আর্টিস্টের কিন্তু ভীষণ দরকার রয়েছে। তো তাই জন্যই এই মেকআপ আর্টিস্টের কোর্সটা তুমি পরবর্তীতে করলে। কখন করলে? একটুখানি টাকা প্রফিট করে নিলে, তারপরে একটা অ্যামাউন্টকে খরচা করে দিয়ে তুমি মেকআপ আর্টিস্টের এই কোর্সটা করে নিলে। এই কোর্সটা করার পরে তুমি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাও। এবার তোমার কাজ যদি ভালো হয় তাহলে তোমাকে বসে থাকতে হবে না, এইটুকু আমার গ্যারান্টি। যদি নিজেকে সেই জায়গাতে তৈরি করে নিতে পারো একটু প্র্যাকটিসের মাধ্যমে, অধ্যাবসার মাধ্যমে, তোমাকে কিন্তু বাড়িতে বসে থাকতে হবে না, সারাটা বছর তুমি কিন্তু এই কাজ পেয়েই যাবে আর যথেষ্ট ভালো অ্যামাউন্ট। এবং যখনই তুমি আস্তে আস্তে নিজেকে একটা বড় জায়গায় দাঁড় করিয়ে নিতে পারবে, তখন তুমি কি করবে, তুমি আবার কিছু মানুষদেরকে কোর্স শেখালে, তার জন্য তুমি একটা ফিজ নিতে পারছো। হ্যাঁ, প্রথম দিকে অবশ্যই অতিরিক্ত ফিজ নিতে যেও না, একটু অল্পের উপরই করো, দেখবে মানুষের কাছে তুমি কিন্তু আরও ভালোভাবে পৌঁছাতে পারছো। তাহলে বুঝতেই পারলে সহজ তিনটি বিজনেসের আইডিয়া আমি তোমাদেরকে দিলাম। বর্তমান দিনে কিন্তু এটার চাহিদা মারাত্মক পরিমাণে রয়েছে। প্রচুর টাকা এখানে ইনভেস্ট করতেও কিন্তু হয় না, তুমি শুরুতে অল্প অল্পভাবেও ইনভেস্ট করে জিনিসটা শুরু করতে পারোই। আর শুধু তাই না, অনেকেরই একটা মাথায় চিন্তা আসে, আমি সংসার সামলে বাড়িতে আমি থেকে বেরোতে পারছি না অতিরিক্ত পরিমাণে, বা আমার পক্ষে ভীষণ শক্ত বিষয় হয়ে যাচ্ছে। এই তিনটে বিজনেস আইডিয়াই তোমাদেরকে যে দিলাম, এর জন্য কিন্তু তুমি সংসারও সামলাতে পারবে, বাড়িতেও তুমি সময় দিতে পারবে, আবার এই সমস্ত বিজনেসগুলোকে তুমি কিন্তু ইজিলি সামলে উঠতে পারবে।